তো হ্যালো ফ্রেন্ড, techaddiction চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সামনেই কালী পুজো আসছে, অনেকেই বাড়ির জন্য lighting কিনবেন বা ব্যবসার জন্য বা দোকানের জন্য lighting কিনে থাকবেন। তো lighting কেনার জন্য আমি যদি বলেন যে বাড়ির জন্য কিছু কম lighting কিনবো, তাহলে কলকাতা চাঁদনি মার্কেটে চলে যেতে পারেন। আর যদি হিউজ কোয়ান্টিটিতে মাল নিতে চান অনেক ব্যবসার জন্য, তার জন্য এজেটা স্ট্রিটে যেতে পারেন। তো দুটোই মার্কেটই সেম বলতে গেলে, ঠিক আছে, আপনাদের যেটি কাছে হবে বা সহজলভ্য সেখানে যেতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা, এই যে লাইটগুলি রয়েছে সেইটাকে ইন্সপেকশান করার বা চেনার যে কেমন কি কোয়ালিটি দিচ্ছে। মার্কেটে একই দেখতে বিভিন্ন কোয়ালিটির lighting আপনারা পেয়ে থাকবেন। আমি আজকের বিশেষ কিছু কিছু পয়েন্ট আমি তুলে ধরবো, তো সেটি দেখে আপনারা ভালো কোয়ালিটির, আপনারা যেই বাজেট দিচ্ছে সেই রকম কোয়ালিটির, অর্থাৎ ভ্যালু ফর মানি lighting কীভাবে কিনবেন সেটা আপনাদেরকে বলে থাকবো আজকের। তো সর্বপ্রথম আমি বলে দিই, এটি হচ্ছে কি বন্ধুরা হোয়াইট কালারের, আর এগুলি বন্ধুরা সব এসএমডি লাইট রয়েছে, অর্থাৎ পাওয়ার এফিসিয়েন্সি জানেনই, এসএমডি লাইট কম পাওয়ার কনজামশন করেন করে। আর সর্বপ্রথম আপনাদের যে খেয়াল রাখতে হবে তারের কোয়ালিটি। তারের কোয়ালিটিটা এটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড সাইজ, এটি আপনারা এর দামটা আগে বলে দিই বন্ধুরা, এটি হচ্ছে কি পনেরো মিটারের, আর পনেরো মিটার বলা থাকে কিন্তু পনেরো মিটার থাকে না, তেরো মিটারের আশেপাশে থাকে। তো এটি হচ্ছে কি আপনারা চল্লিশ টাকার আশেপাশে পেয়ে যাবেন বন্ধুরা, চল্লিশ টাকার আশেপাশে। তো ফিক্সড রেট আমি বলি না, তার কারণ হচ্ছে কি দিনের সাথে সাথে বা সময়ের সাথে সাথে রেট ওপর নিচ করে, আর আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন তেমন হিসাবেও দাম নির্ধারণ হয়। তো তার জন্য ফিক্সড আপনাদেরকে বললাম না, একটি ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম যাতে আপনারা গিয়ে বেশি ঠকে না যান। তো চল্লিশ টাকার আশেপাশে এটি আপনারা পেয়ে যাবেন। এটি পনেরো ফুট, আর এখানে যে কটি কালার দেখতে পাচ্ছেন সবই পনেরো ফিট, সেম কালার সেম দাম, আর অন্যান্য কালার অন্যান্য সেম সাইজ সেম দাম, এটাই বলতে চাইছি। সর্বপ্রথম আপনাদের তারটি দেখে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর তারপরে দেখে নিতে হবে আর একটি পয়েন্ট আপনাদেরকে তুলে ধরবো, যেটি কোনো দোকানদার দেখাতে চান না, তো আপনারা একটু কথাবার্তা বলে চেক করতে পারেন। তো এটি আপনাদের খুলে নিতে হবে, এখানে তারের গেজ আপনাদেরকে দেখে নিতে হবে। তো এ তারের গেজ দেখতেই পাচ্ছেন খুবই নিম্নমানের তারের গেজ, আর কিছু করার নেই, এটি বন্ধুরা কপারে রয়েছে, আর কপার নামটা অ্যাড হতেই এর স্ট্যান্ডার্ড কিছুটা হলে বেড়ে গেছে, এটাই হচ্ছে কি কারণ। তো কপার কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। আর কপার দিয়েছে মানেই যে খুব ভালো হবে তেমনও ব্যাপার নয়, কারণ এর গেজ কম, আর যে কপার দেওয়া থাকে তার কোয়ালিটি খুব একটা ভালো হয় না। তাও আপনারা কপার দেখে এবং তারের গেজ দেখে কিনবেন। আর তারের গেজ যতটা ভালো হবে আপনাদের lighting বা আপনাদের lighting বা আপনাদের কোয়ালিটিটা ততটা ইমপ্রুভ হবে। তো এখানে আমি এটি লাগিয়ে নেব। আর এটি হচ্ছে কি বন্ধুরা প্রথম পয়েন্ট আপনারা lighting দেখে নেওয়ার। তো এটি আপনাদের চেক করে নিতে হবে কপার এবং তারের গেজটি। আর তারপরে চলে আসছি বন্ধুরা, এই পনেরো মিটারে পনেরো মিটারে কটি লাইট থাকে আপনাদেরকে বলে দিই। এখানে বন্ধুরা লাইট রয়েছে তিন, তিনে ছয়, তিনে নয়, তিনে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। টোটাল এখানে পঁয়ত্রিশটা এলইডি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তারপরে চলে আসি বন্ধুরা আরেকটি পয়েন্ট আপনাদেরকে দেখানোর জন্য। বিভিন্ন লাইটিংয়ে আপনারা দেখতে দেখে থাকবেন জাস্ট একটি সার্কিটের নামে একটা নর্মাল ব্রিজ রেকটিফায়ার দেওয়া থাকে, তাও আবার এসএমডি ব্রিজ রেকটিফায়ার। তো তাতে বন্ধুরা গ্লো তো ঠিকঠাকই দিয়ে দেয়, তবে লং লাস্টিং চলে না। তার কারণ হচ্ছে কি, একটা সামান্য ব্রিজ রেকটিফায়ার কখনোই প্রপার ডিসি প্রোভাইড করতে পারে না। তো তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি যে নিয়ে এসেছি এটি, আর এখানে যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন এটি ফিউজ হিসাবে কাজ করে, ফিউজেবল রেজিস্টার। আর এটি বন্ধুরা ব্রিজ রেকটিফায়ার, একটি এসএমডি ব্রিজ রেকটিফায়ার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পিএফ দেওয়া রয়েছে ছশো চুরাশি ভোল্টের, ছশো চুরাশি ভোল্ট। আর এখানে টু পয়েন্ট টু মাইক্রোফ্যারাড চারশো ভোল্টের একটি ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার এখানে প্রোভাইড করা হয়েছে। তো অন্তত দেখে নেবেন বন্ধুরা যে সার্কিটের জায়গায় এই কটি কম্পোনেন্ট থাকা বাধ্যতামূলক, একটি পিএফ, একটি ক্যাপাসিটার, একটি ব্রিজ রেকটিফায়ার এবং একটি রেজিস্টার। এই হলো বন্ধুরা কোয়ালিটি দেখার যে যে জিনিসগুলি আমি বললাম। তারপরে চলে আসছি, যদি এই lighting আপনাদের হঠাৎ খারাপ হয়ে যায় তো তার জন্য আপনারা কি করবেন। তো তার জন্য এর সার্কিটটা আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এই lighting বানানোর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া রয়েছে, তো তাও আপনাদেরকে একবার সার্কিট ডায়াগ্রামটা দিয়ে দিই। তো এখানে বন্ধুরা এখানে এখানে যে সার্কিট ডায়াগ্রামটা দেওয়া রয়েছে আপনাদেরকে সেটাই বলি। এটা হচ্ছে কি পিএফটি ছশো কত রয়েছে, চারশো ভোল্টের যে পিএফটি রয়েছে এটি। আর এখানে যে এসএমডি রেজিস্টারটি দেওয়া রয়েছে কত ভ্যালু দেওয়া রয়েছে আমি দেখলাম না, তবে এটি সাধারণত two one point one ohms থেকে টু পয়েন্ট টু ওহমস এই ভ্যালু থাকে। তো এরপরে বন্ধুরা যে এসএমডি ব্রিজ রেকটিফায়ার থাকে সেটি দেওয়া রয়েছে।
এখানে এসএমডি ব্রিজ রেকটিফায়ারের কানেকশান খুবই সিম্পল, এখানে এসি ইনপুট হয় এবং এদিকে প্লাস এবং মাইনাস। আর এখানে বন্ধুরা একটি যে ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার দেওয়া রয়েছে, তো এটি সেটি, এটার মিনিমাম আপনাদের আড়াইশো ভোল্টের বেশি, সরি এটি মিনিমাম আড়াইশো ভোল্টের বেশি রাখতেই হবে, আর চারশো ভোল্ট দিলে খুব ভালো হয়। আর এটি যত বেশি মাইক্রোফ্যারাড দেবে আপনাদের lighting ততটা স্টেবিলিটির সাথে কাজ করবে। তো এটি এই সার্কিট ডায়াগ্রামটি বন্ধুরা এটাতে দেওয়া রয়েছে। আর আমার একটি সার্কিট ডায়াগ্রাম যেটি চ্যানেলে অলরেডি রয়েছে, তবুও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা যদি খুবই ভালো মানের এলইডি চেন আপনারা বানাতে চান তো তার জন্য এই সার্কিটটি একদম প্রপার সার্কিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিএফ এর ভ্যালু চারশো চুয়াত্তর ভোল্ট, এই সরি চারশো চুয়াত্তরের সাড়ে চারশো ভোল্টের পিএফ আপনারা লাগাতে পারেন, খুবই ভালো কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছেন, আর চার এখানে দেখতে পাচ্ছেন এখানে পিএফ এর সাথে একটি রেজিস্টার কানেক্ট রয়েছে। এটি থাকবে বন্ধুরা ওয়ান মেগা ওহমের একটি কোয়ার্টার ওয়াটের রেজিস্টার, যেটি ক্যাপাসিটারটি ডিসচার্জ করবে। আর এখানে চার হাজার সাতের চারটি ডায়োড দেওয়া রয়েছে, এটি থ্রু হোল কম্পোনেন্ট ডায়োড, আর এসএমডির থেকে যথেষ্ট ভালো হয়ে থাকে। আর এখানে যে ক্যাপাসিটারটি দেওয়া রয়েছে যেটি লাইটিংয়ের সাথে প্যারালালি কানেক্ট থাকবে, এইটা দেখতে পাচ্ছেন, এটির ভ্যালু টেন মাইক্রোফ্যারাড থেকে দিলে খুবই ভালো হয়। মিনিমাম এখানে আড়াইশো ভোল্ট লাগবে, আড়াইশো ভোল্ট আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই, এখানে মিনিমাম আড়াইশো ভোল্ট লাগবে, চারশো ভোল্ট দিলে খুবই ভালো হয়। আর এখানে যে রেজিস্টারটি দেওয়া রয়েছে, যে ফিউজেবল রেজিস্টার যেটি বললাম, এটি সেটি হচ্ছে এটি হচ্ছে কি বন্ধুরা টু পয়েন্ট টু ওহমসের। তো বন্ধুরা এই হলো মেন সার্কিট ডায়াগ্রাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এই সার্কিটটির ক্যাপাসিটি মিনিমাম বন্ধুরা এখানে আর জিবি এলইডিও দিতে পারেন, স্টিল এলইডিও যে কোনো কালারের দিতে পারেন। এখানে মিনিমাম এখানে টেন রয়েছে, তো টেন আপনারা ইউজ করবেন না, মিনিমাম থার্টি থেকে এইটটি রাখার চেষ্টা করবেন, খুবই ভালোভাবে এটি কাজ করবে। তো বন্ধুরা এই হলো আজকের ভিডিও। আর বন্ধুরা দেখ সার্কিট ডায়াগ্রামটি দেখে নিন কেমনভাবে কী কানেক্ট থাকে, প্রত্যেকটা এলইডি সিরিজে কানেক্ট থাকে। আর এই হলো আজকের ভিডিও, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।